ড্রয়িংকে সিভিল ইঞ্জিনিয়ারদের ভাষা হিসেবে ধরা হয়। এর মাধ্যমে প্রকল্পের নকশা, পরিকল্পনা ও কাঠামোগত বিবরণ অন্যদের সাথে সহজে বোঝানো বা বিনিময় করা যায়। একটি প্রকল্পের নকশা নির্ভুলভাবে বুঝতে এবং তৈরি করতে ড্রয়িংয়ের জ্ঞান অপরিহার্য। সঠিক ড্রয়িংয়ের অভাবে নির্মাণ কাজে ভুল হওয়ার সম্ভাবনা থাকে, যা প্রকল্পের নিরাপত্তা ও গুণগত মানকে প্রভাবিত করতে পারে। ড্রয়িং দেখে একজন সিভিল ইঞ্জিনিয়ার নির্মাণ কাজের সঠিক দিক নির্দেশনা দিতে পারেন। ড্রয়িংয়ের মাধ্যমে কাজের অগ্রগতি পর্যবেক্ষণ করা যায় এবং প্রয়োজনীয় সমন্বয় করা যায়। সিভিল ইঞ্জিনিয়ারদের বিভিন্ন ধরনের ড্রয়িং করতে হয়, স্থাপত্য নকশা, স্ট্রাকচারাল নকশা, ইউটিলিটি নকশা ইত্যাদি। নির্মাণ কাজের সময় যে কোনো ধরনের সমস্যা হলে ড্রয়িংয়ের জ্ঞান ব্যবহার করে দ্রুত সমাধান খোঁজা সম্ভব হয়। তারই ধারাবাহিকতায় আজকে একটি ড্রয়িং করব, সেটা হচ্ছে একটা পাইলের ড্রয়িং করব, পাইলের একটা প্ল্যান করব। তো আমরা উপর থেকে যে জিনিসটা দেখতে পাই সেটাকে আমরা প্ল্যান বলি। তো আমরা পাইলের ডায়া সাতশো পঞ্চাশ ধরি এখানে। তাহলে পাইলের প্ল্যান ড্র করার জন্য প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে কিবোর্ডে সি লিখে এন্টার, তারপরে মাউস দিয়ে স্ক্রিনে ক্লিক, তারপরে যেহেতু আমার পাইলের ডায়া সাতশো পঞ্চাশ মিলিমিটার, তো আমি রেডিয়াস দিব তিনশো পঁচাত্তর এমএম, তাহলে আমার ডায়া কিন্তু সাতশো পঞ্চাশ হয়ে যাবে। আমি চেক করে দেখব যে ডায়া ঠিক আছে কিনা। এই যে ডায়ামিটার সাতশো পঞ্চাশ, পাইলের ডায়ামিটার সাতশো পঞ্চাশ আমার হয়ে গেছে। এখন আমি কি করব, এখন এটা তো আউটসাইডের পেরিমিটার আসলো, কিন্তু আমার পাইলে কাভারিং থাকে পঁচাত্তর মিলি, তো পঁচাত্তর মিলি কাভারিং দিব। এর জন্য আমাকে অফসেট নিতে হবে। তো অফসেট নেওয়ার জন্য আমার কিবোর্ডে ও লিখে এন্টার, পাইলের কাভারিং থাকে পঁচাত্তর এমএম, যেহেতু মাটির নিচে থাকে তাই পঁচাত্তর এমএম এন্টার। এই যে আমি একটা অফসেট নিলাম, তো আমার পাইলের কিন্তু এটা ই হয়ে গেল, আমার আউটসাইডের পেরিমিটার নেওয়া হয়ে গেল এবং পঁচাত্তর মিলি একটা অফসেট নিয়ে কাভারিং দেওয়া হয়ে গেল। তো কাভারিংয়ের পরে কি থাকে, আমার রড থাকে। তাহলে রড ড্র করার জন্য আমার যেটা করতে হবে সেটা হচ্ছে কিবোর্ডে ডি ও do লিখে এন্টার, ডোনাট বলে, ডোনাট এন্টার, তাহলে জিরো এন্টার। আমার যে রডগুলো ইউজ করব উপর থেকে আমার একটা পাইলে যদি আমি দেখি তাহলে পাইলের রড দেখা যাবে। তো রডটা আমার ষোলো মিলি, সিক্সটিন এন্টার, এই যে আমি রড ড্র করেছি। এখন আমি রডটাকে কি করব, মুভ করব। মুভ করে আমি বসায় দিলাম। এখন আমি যে পাইলটি ড্র করতেছি এই পাইলের জোড়া রড দেওয়া আছে, তাহলে এটাকে আরেকটা কপি করব, সিলেক্ট করে C O enter, C O enter, copy করলাম, এই যে কপি করলাম। এখন এই রডটাকে আমি অ্যারে করে দেব। তো অ্যারে আমরা দুইভাবে করতে পারি। তো এখন যেটা করবো এটা হচ্ছে পোলার অ্যারে। এখন আমার দুইটা রড ড্র করা হয়ে গেল। এখন আমি চারপাশে রডটা দিয়ে দিব। তো আমি যদি এই রডটাকে কপি করে দিয়ে দিই এইভাবে সিপি এন্টার, তাহলে কিন্তু এটা অনেক কষ্ট হবে এবং সঠিক জায়গায় বসবে না, তাই এটাকে অ্যারে করে দিতে হবে। তো পোলার অ্যারের মাধ্যমে আমি রডটার চারপাশে দিতে পারবো। এই জন্য এআর এন্টার, অবজেক্ট সিলেক্ট, এই যে অবজেক্ট সিলেক্ট করে নিলাম, এন্টার, পোলার অ্যারে, এই যে সেন্টার ধরলাম। দেখেন আমার চারপাশে রড হয়ে গেছে, কিন্তু জোড়া রড আমার ছয়টা হয়েছে, কিন্তু আমার এখানে রড দিতে হবে হচ্ছে ষোলোটা জায়গায়। তাহলে এই রডের উপরে ডাবল ক্লিক করে যে একটা বক্স আসবে সেখানে আইটেম সিক্সের জায়গায় সিক্স টেন দেব। এই দেখেন আমার রডের আমার জোড়া রড চারপাশে দেওয়া হয়ে গেছে। এখন আমি ডাইমেনশনগুলো দিব, ঠিক আছে নাকি। এই যে ডায়ামিটার, ডায়ামিটার আমি আগেও দেখিয়েছিলাম, ঠিক আছে। রেডিয়াস ঠিক আছে নাকি, ডায়া ঠিক থাকলে অবশ্যই রেডিয়াসও ঠিক থাকবে। এই যে রেডিয়াস ঠিক আছে। হ্যাঁ, তো এভাবে আমরা একটা পাইলের প্ল্যান ড্রয়িং ড্র করতে পারি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।